আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো রাতের আলো ঝলমলে রাভাংলা বুদ্ধ পার্ক। রাবডেন্সি রুইন্সকে পেছনে ফেলে আমরা এবারে রওনা দিলাম রাবাংলার পথে। তবে রাস্তার মাঝে একটি লোকাল ধাবা দেখে লাঞ্চটাও সেরে নিলাম। দুর্গম পাহাড়ি রাস্তা পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছালাম রাভাংলা বুদ্ধা পার্কের সামনে।
আমরা এখন এসেছি রাভাংলা বুদ্ধা পার্কের সামনে, বাট বুদ্ধদেবটাই দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা।
এই মেঘ ও কুয়াশার কবলে পড়ে আমাদের এইবারের Pelling ভ্রমণ ছিল এক কথায় পুরোটাই হতাশাজনক। কিন্তু এতদূর যখন এসেই গেছি, তাই আর কোনো দিকে না তাকিয়ে দুই পা হেঁটে পৌঁছে গেলাম টিকিট কাউন্টারে।
এইখান থেকে হালকা দেখতে পাওয়া যাচ্ছে, মনে হয় এই যে অল্প দেখতে পাওয়া যাচ্ছে। তো এই বুদ্ধ পার্কে হচ্ছে এন্ট্রি টিকিট 80 রুপিস করে। আর এই যে এখানে একটা স্লিপিং বুদ্ধ রয়েছে। পুরো মানে মেঘের জন্য পুরো বুদ্ধদেবের ভিউটাই ব্লক হয়ে গেছে। পাহাড় তো দূরের কথা, বুদ্ধদেবই দেখতে পাচ্ছি না আমরা জানুয়ারি মাসে এসে। তো আমরা এখন জানুয়ারি এন্ডে এসেছি। তো জানুয়ারির এন্ডে কিন্তু বললাম না, মানে এই সময় ভালো ভিউ পাওয়াটা অ্যাকচুয়ালি হচ্ছে লাকের ব্যাপার। তো আমাদের হয়তো আজকে ভালো ভিউ পেলাম না, আবার কালকে হয়তো অন্য কেউ এসে ভালো ভিউ পেতেই পারেন। বাট স্টিল আমি সাজেস্ট করব ওই অক্টোবর নভেম্বর মাসটাই বেস্ট পাহাড় ঘোরার জন্য, কারণ পাহাড়ের যে অ্যাকচুয়াল ন্যাচারাল বিউটি, কালার, তার সঙ্গে হচ্ছে ভিউ পয়েন্টগুলো সবচেয়ে সুন্দর লাগা হচ্ছে অক্টোবর নভেম্বরে। আর যদি বরফ সমেত দেখতে চান তাহলে জানুয়ারি মাস, বাট অক্টোবর নভেম্বর হচ্ছে বেস্ট টাইম পাহাড় দেখার জন্য, পাহাড়ের ন্যাচারাল কালার দেখার জন্য। মে মাসেও ভালো টাইম। হ্যাঁ, ভিড় আছে এখনো, এরকম নয় যে পর্যটক আসেনি, এসেছে, বাট স্টিল ব্যাপারটা হচ্ছে কি, মানে এক্সপেকটেশন মিট করছে না এখন আর কি। এখনকার যে এই যে এত সুন্দর একটা জায়গা, এখানে এক্সপেকটেশনই মিট করছে না এখন।
তো এই যে ওদিক থেকে এলাম, এখন ওই দিকটা আর দেখতে পাওয়া যাচ্ছে না, এতটা চারিদিকে এত কুয়াশা হলে যা হয়।
তবে ভগবান বুদ্ধের মূর্তির কাছে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তেই উনার বলে যাওয়া কিছু কথা আমাদের সকলেরই বেশ নজর কাড়ল।
তো এই মোটামুটি ক্লোজে গেলে একটু তাও দেখা যাচ্ছে, যা বাবা দূর থেকে তো পুরোই ঝাপসা, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ছবি তুললে ভয়ই লাগছে না বলো, কুয়াশার তো।
একদম ওপরের দিকে গিয়ে দেখি কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, বাস্তব কথা বলতে। এত দূরে আসার পর যদি এইরকম ভিউ হয়, মানে সত্যি করেই মন তো খারাপ হয়, আপসেট হওয়াটা খুব স্বাভাবিক। যারা অ্যাকচুয়ালি ঘুরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুব আপসেটের ব্যাপার, এত পয়সা খরচা করে তারপরে এতটা এক্সপেকটেশন নিয়ে ঘুরতে আসা, দেন এখানে এসে এক্সপেকটেশন যখন মিট করে না তখন অবভিয়াসলি আমাদের কিন্তু খারাপ লাগে। বাট ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয়, সেটা ভেবেই এগিয়ে যেতে হবে আমাদের।
তো বুদ্ধা পার্কে তো আপনারা সবাই সকালের দিকে যান, বাট আজকে দেখে নিন রাতের ravangla buddha park পুরো একটা অন্যরকম লাগছে। আমি তো এক্সপেক্টই করিনি রাতেও এত সুন্দর লাগে আর কি ravangla buddha park. এই মোটামুটি এরকম লাগছে রাতে চারিপাশটা। আপনাদেরকে রাতের ভিউটাও দেখিয়ে দিতে পারলাম। বললাম না যা হয় ভালোর জন্য হয়, তো আশা করি রাতের ভিউটা আমাদের দেখা ছিল কপালে, তাই আর কি দেখতে পেলাম। আমি নিজেও এক্সপেক্ট করিনি রাতে এতটাই সুন্দর লাগে। তো এই মোটামুটি রাতের ভিউ। আপনারা যারা সকালবেলায় ravangla buddha park দেখে গেছেন তারা অ্যাকচুয়ালি ভালো বুঝতে পারবেন যে সকালেরটা বেটার নাকি রাতের ভিউটাও মানে সুন্দর। যাই হোক, আমার তো রাতে লাইট জ্বলে যাওয়ার পর বেশ সুন্দর লাগছে। এবারে বুদ্ধা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, আর কোথাও দাঁড়ানোর নেই। এখান থেকে
বেরিয়ে সোজা চলে যাবো আমাদের রাবাংলার হোটেলে। আমাকে দেখা যাচ্ছে না আশা করি, পুরো একদম অন্ধকার হয়ে গেছে চারিদিক।
বুদ্ধা পার্ক থেকে বেরিয়ে রাত্রি যাপনের জন্য আমরা এইবারে চলে এলাম আমাদের রাবাংলার হোটেলে।
তো এই হচ্ছে আমাদের রাবাংলার hotel, 9 senses group of hotels. বাইরে থেকে হচ্ছে এইরকম, আপনাদেরকে ভেতর থেকেও একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের একটু আইডিয়া হয়ে যাবে হোটেলটার ব্যাপারে।
সো রাবাংলাতে এসে আমরা এই হোটেলটায় আছি। এটা হচ্ছে আমাদের রুম অ্যান্ড এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম মোটামুটি হাইজেনিক আছে আর রুমেও সব রকম ব্যবস্থাই রয়েছে। অ্যান্ড আমরা 4টে রুম বুক করেছি এখানে। অ্যান্ড এই 4টে রুমের জন্য আমাদেরকে পে করতে হয়েছে, একদিনের জন্য অ্যাকচুয়ালি পে করতে হয়েছে 7150, ওই 7200 মতোই। যে 7 জনা আছি তো ওই অ্যারাউন্ড আমাদের 1000 করে পড়ছে, মানে পার রুম পার নাইট এখানে, উইদাউট মানে ব্রেকফাস্ট বা কোনো রকম ফুড নেই এখানে, ফুডিং নেই, জাস্ট ফর লজিং। তো তার জন্য হচ্ছে একদিনের আমাদের পার রুম পড়ছে 1800 টাকা করে। ravangla buddha park থেকে
10 মিনিটের ডিস্টেন্সে রয়েছে, গাড়িতে 10-15 মিনিট লাগবে আসতে। তো ওই অ্যারাউন্ড পার রুম 1800 টাকা করে আমরা পে করেছি। সবই কিন্তু ডাবল বেডের রুম রয়েছে, ঠিক আছে। Booking.com Agoda সবে থেকে বুক করে নিতে পারবেন, আর মানে পেয়ে যাবেন আর কি। গুগল থেকেও আপনারা চেক করে নিতে পারেন, 9 Senses group of hotels. বাকি আমি তো দেখিয়ে দিলাম, আমি জাস্ট সাজেস্ট করলাম, তো আপনাদের ইচ্ছা মতো অন্য জায়গাও দেখতে পারেন। যদি অন্য জায়গাতে আপনারা অ্যাকচুয়ালি বেটার ডিল পান অ্যান্ড আপনাদের মনে হয় যে অনেক বেশি মানে কস্ট এফেক্টিভ মনে হচ্ছে, মানে যেখান থেকে আপনারা বাকি ভিউ পয়েন্টগুলো অনেক ইজিলি অ্যাক্সেস করতে পারছেন, তাহলে সেই হোটেলটাই বুক করে নেবেন। বাকি আমি এখানে ছিলাম তাই আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। Booking.com Agoda সবেতেই রয়েছে এবং আপনারা পার্সোনালি এই হোটেলেও মানে গুগল থেকেও আপনারা চেক করে নিয়ে বুকিং করে নিতে পারবেন। তাই আপনাদেরকে এটা বলা থাকলো, আর বাকি ডেসক্রিপশনে তো সব কিছু পেয়েই যাবেন, ঠিক আছে।